মামা কিন্তু পুরাই ভাইরাল।
হ্যাঁ, পরে চাবাও।
আমি এখন যে দোকানটার সামনে দাঁড়াই আছি এইটা হলো বাংলাদেশের বিখ্যাত হাজী বিরিয়ানি। আর আপনারা একটু দেখলে অবাক হবেন, এই হোটেলটার বা এই রেস্টুরেন্টটার সামনে কোনো কিছু লেখা নেই। বিখ্যাত হতে হলে যে কোনো নাম দাম লাগে না, বিখ্যাত হতে হলে যে শুধু আপনার কাজটাই বেশি জরুরি, সেইটা কিন্তু এই দোকানটা দেখলেই একদম স্পষ্ট বোঝা যায়। এটা হচ্ছে হানিফ বিরিয়ানি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানি। এই বিরিয়ানিটা কিছুদিন ধরে অনেক নামডাক হয়ে আসছে এবং এখানকার খাবার নাকি খুবই সুস্বাদু। যদি কারো কাছে জিজ্ঞেস করেন যে কোন বিরিয়ানিটা ভালো হবে খেতে, তাহলে যে কোনো মানুষই আপনাকে বলে দেবে যে আপনি হানিফ বিরিয়ানি খেতে পারেন কিংবা হাজী বিরিয়ানি খেতে পারেন। এই দুটা বিরিয়ানির নাম একদম এই পুরান ঢাকাতে অনেক নাম করা, কিংবা সারা বাংলাদেশেই বলতে পারেন নাম করা। মামা, এটা কি ফল?
এটা মাখনা ফল।
হ্যাঁ, মাখনা ফল।
মাখনা ফল।
এটা খায় কিভাবে?
এটা বাদাম আছে না, বাদাম।
হ্যাঁ, তো এটার ভিতরে একটা সাদা অংশ আছে, এর উপরে দুই তিনটা পার্ট আছে, ওগুলো ফালাই দিয়ে সাদা অংশটা খেতে হয়। যে নবাবরা এসে এইভাবে এইভাবে কাছাই এইভাবে বসতো, হ্যাঁ, সেই জায়গাটা হলো এইটা। এখানে এসে কিন্তু তারা বসতো। এই হলো নবাবের চেয়ার, পাশে দুইটা চেয়ার সেনাপতি, এই পাশে এই যে সিটগুলো আছে এখানে এই মন্ত্রীরা বসতো, হ্যাঁ, আর এখানে হলো আপনার রাজা বসতো। তো ওই মন্ত্রীদের সাথে রাজা কিন্তু সেই মিটিং করতো, সেই মিটিং ঘর হলো এটা। অসাধারণ, অসাধারণ, মানে আসলে অসাধারণ কারুকার্য। এবং এই আহসান মঞ্জিলের সামনের পাট হলো এটা। আমরা ঢুকছিলাম পিছন দিয়ে এবং বের হয়েছি এই সামনে দিয়ে।
Shifa's father.
Hello friends, welcome to my channel, new another vlog video. আজকে আপনাদের নিয়ে যাব পুরান ঢাকাতে, পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার এবং সেই নাম করা কাচ্চি বিরিয়ানি এবং নাম করা সেই হাজী বিরিয়ানি, সেগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে। তো পুরান ঢাকার সকল অলিগলি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি বঙ্গবাজারের সামনে। বঙ্গবাজারে এটা আমার বাম পাশে হলো বঙ্গবাজার। এই বঙ্গবাজারটা পুড়ে একদম ছারখার হয়ে গিয়েছে। তারপরে বঙ্গবাজারটা এখানে নতুনভাবে এখন করা হচ্ছে। ওই যে দেখবেন বড় ক্যারেন দিয়ে এই বঙ্গবাজারটা এখন আবার নতুন করে তৈরি করা হচ্ছে। আর আমি এখন সোজা এই যে রাস্তাটা গেছে, এই সোজা রাস্তা দিয়ে বংশালের ভিতরে প্রবেশ করব পুরান ঢাকার দিকে। এখানে তরমুজ পাচ্ছি, তরমুজ দেখেন কালারটা কি লাল, দেখি একটা খেয়ে দেখি। মিষ্টি আছে মামা, প্রচুর মিষ্টি। আমি এখন যে দোকানটার সামনে দাঁড়াই আছি এইটা হলো বাংলাদেশের বিখ্যাত হাজী বিরিয়ানি। আর আপনারা একটু দেখলে অবাক হবেন, এই হোটেলটার বা এই রেস্টুরেন্টটার সামনে কোনো কিছু লেখা নেই। বিখ্যাত হতে হলে যে কোনো নাম দাম লাগে না, বিখ্যাত হতে হলে যে শুধু আপনার কাজটাই বেশি জরুরি, সেইটা কিন্তু এই দোকানটা দেখলেই একদম স্পষ্ট বোঝা যায়। তো দেখেন এই দোকানের সামনে কিন্তু হাজী বিরিয়ানি বা কোনো কিছু কিন্তু লেখা নাই, কিন্তু এইটাই সেই বাংলাদেশের বিখ্যাত হাজী বিরিয়ানি, যেটা এক নামে সবাই চিনে, সেই হাজী বিরিয়ানি। চলেন হাজী বিরিয়ানির ভিতরে একটু প্রবেশ করি।
শুধু এইখানে লেখা আছে এই যে হাজীবিরিয়ানি, এখানে একটা লেখা আছে হাজীবিরিয়ানি সিন্স উনিশশো উনচল্লিশ সালে এটা স্থাপিত হয় এখানে, এবং এইখানে খাবার বিতরণ করা হয় এই ভাইয়ের দ্বারা। আর এখানে হলো কাউন্টার, এই কাউন্টার দেখেন প্রচুর পরিমাণে লোকজন কিন্তু ভিতরে দাঁড়িয়ে আছে এবং বসে বসে খাচ্ছে। ভাইয়া ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এবং এইখানকার সব থেকে বেশি জনপ্রিয় যে জিনিসটা সেটা হলো এই পাতার, আমি একটা নিয়ে দেখি ভাই, এই যে এই যে পাতার এই এইটার মধ্যে খাবার দেয়, মানে এইটা হলো প্লেট এইখানের। ওই যে কাঁঠাল পাতা, কাঁঠাল পাতার উপরে একটা কাগজ দিয়ে দেবে, এইটার উপরে আপনাকে খাবার দেবে। এইটা হলো সেই এইখানের বিখ্যাত সিস্টেম, যেটা বাংলাদেশে অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। এই আর এখানকার আপনাকে একটু বিরিয়ানিটা যদি দেখাই, বিরিয়ানিটা কালারটা হলো এইরকম, জাস্ট গুস্ত এতে ভরপুর হুম বিরিয়ানি, এবং একজনকে বেড়ে দিচ্ছে। পরিমাণটা দেখেন, এক প্লেটে পরিমাণ কতটুকু থাকে। বেশ, এক প্লেট দেওয়া শেষ। এটার ভিতরের পরিবেশটা আপনাদের দেখালে এভাবে দেখায়, দেখেন প্রচুর পরিমাণে মানুষ, এবং এইখানে প্রচুর পরিমাণে মানুষ হওয়ার কারণ আছে এই বিরিয়ানির স্বাদই একটা অন্যরকম। বাংলাদেশের বিখ্যাত যে জিনিসটা সেটা তো এমনিতে হয়নি, অবশ্যই তার কার্যকলাপের কারণে হয়েছে, নামদামের কারণে হয়েছে, এবং খাবার ভালো হওয়ার কারণে হয়েছে। তো এই সেই বিখ্যাত হাজীবিরিয়ানি। তো আমরা এখন হাজীবিরিয়ানি থেকে একটু সামনের দিকে যাব। এটা হচ্ছে হানিফবিরিয়ানি, এটা হচ্ছে হানিফবিরিয়ানি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী হানিফবিরিয়ানি। এই বিরিয়ানিটা কিছুদিন ধরে অনেক নামডাক হয়ে আসছে এবং এখানকার খাবার নাকি খুবই সুস্বাদু। এর জন্য প্রচুর পরিমাণে লোক এইটার ভিতরে প্রবেশ করে এবং প্রচুর পরিমাণে খাবার বিক্রি করে এই হানিফবিরিয়ানি কর্তৃপক্ষ যারা। তো এই বিরিয়ানির যদি আমরা একটু ভিতরের দিকে যাই, সামনের দিকে যাই, তাহলে দেখতে পারবো এখানে কিন্তু বিরিয়ানি বেড়ে বেড়ে দিচ্ছে। এই হলো কাকা, যে কিনা এখানকার বিরিয়ানি প্রতিনিয়ত বেড়ে থাকে। প্রচুর পরিমাণে কাস্টমার হওয়ার কারণে এখানকার পরিবেশটা থাকে হই হুল্লোড়, সবসময় ভরপুর থাকে এটার ভিতরে। এবং বিশেষ করে এই হানিফ বিরিয়ানির নাম এই পুরান ঢাকা আসলেই আপনি শুনতে পাবেন। যদি কারো কাছে জিজ্ঞেস করেন যে কোন বিরিয়ানিটা ভালো হবে খেতে, তাহলে যে কোনো মানুষই আপনাকে বলে দেবে যে আপনি হানিফ বিরিয়ানি খেতে পারেন কিংবা হাজীবিরিয়ানি খেতে পারেন। এই দুইটা বিরিয়ানির নাম একদম এই পুরান ঢাকাতে অনেক নাম করা, কিংবা সারা বাংলাদেশেই বলতে পারেন নাম করা। তো এখান থেকেই কিন্তু তারা বেড়ে দিচ্ছে। এবং ভিতরের পরিবেশটা যদি আপনাদের একটু দেখাই, যেহেতু ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। এটা হলো ভিতরের পরিবেশ।
ভিতরে দেখেন প্রচুর পরিমাণে লোক, এত পরিমাণে লোক আপনি বাহির থেকে বুঝতেই পারবেন না যে ভিতরে এত পরিমাণে লোক লোক খাওয়া দাওয়া করতেছে, প্রচুর পরিমাণে লোক। বিশেষ করে এসি আছে এটার ভিতরে, কিন্তু আগে এসি ছিল না, গরম লাগতো, কিন্তু এখন এসির ব্যবস্থা করা হয়েছে। আর এই হলো মানুষজনের একদম পুরো টয়টম্বুর হয়ে থাকে মানুষজনে, সবসময় খাওয়ার জন্য এখানে ব্যস্ততম সময় কাটায় এই হানিফ বিরিয়ানির যারা কর্মকর্তা আছে তারা। তো চলেন আমরা আর একটু বাহিরে গিয়ে বাহিরের পরিবেশটা দেখে তারপরে পরে যখন খাইতে আসবো তখন এটার ভিতরে ঢুকবো। তো এই যে দেখছেন তো, মামা ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনাকে অনেকদিন পরে দেখলাম। এখানে বিশেষ করে কয়েকটা কাবাবের দোকান পেয়ে যাবেন যেগুলো খুবই নাম করা এই বংশালে কিংবা পুরান ঢাকাতে। এখানে আছে আল কারিম জুস বার, আর তার পাশেই কিন্তু আছে Al Karim sea food and kebab. এখানে কিন্তু কাবাবের জন্য মোটামুটি মানুষজন ভিড় করে বা কিংবা কাবাবের জন্য আসে। এই যে কাবাব এখানে তৈরি করা হচ্ছে, বেশ এখানে একটা ফ্যান চালু করে দিছে, আর কয়লার মাধ্যমে কিন্তু কাবাবটা হচ্ছে। এটা কিন্তু খেতে খুবই দারুণ এবং খুবই ঘ্রাণ আসে এই খাবারগুলো দিয়ে। আর এইটার পাশে আছে Madina sea food and kebab biryani house. এইটা এখানে আপনারা বিরিয়ানি খেতে পারবেন কিংবা কাচ্চি খেতে পারবেন। মামা আপনাদের এখানে কি কি হয়?
Chicken biryani, beef kacchi.
Chicken chicken biryani, beef kacchi. Kacchi কি বাসমতি নাকি পোলাও?
না, পোলাও চিলি।
পোলাও, পোলাও, পোলাও। আচ্ছা, তো ওই বিরিয়ানির হাউজের পাশেই কিন্তু এই সমস্ত কাবাবের দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। যদি আসেন বিরিয়ানি টিরিয়ানি খাওয়ানোর পরে আপনারা কিন্তু সময় কাটানোর জন্য কিছু কাবাব খেতে পারেন। আর কাবাবের জন্য কিন্তু এই সমস্ত জায়গা খুবই বিখ্যাত। তাছাড়া ওইখানে আছে বিসমিল্লা কাবাব ঘর, যেটা আসলে এখন বন্ধ থাকলেও এখন খোলার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। কলকাতা জুস বার আছে, নাজিরা বাজার, মটকা মালাই চা। তো এটা কিন্তু নাজিরা রোডের একদম মেইন রোড ভিতর দিয়ে, এটা দিয়ে সামনের দিকে গেলে আপনি বাবুবাজার ব্রিজ কিন্তু বের হইতে পারবেন। মামা এটা কি ফল?
এটা মাখনা ফল, মাখনা ফল।
হ্যাঁ, মাখনা ফল। এটা খায় কিভাবে?
এটা বাদাম আছে না, বাদাম, বাদামের মতন।
হ্যাঁ, এটা কিভাবে খায়?
এই যে ছিলকাটা ফালাইলেন,
হ্যাঁ, এভাবে চাবাই খাইতে হবে নাকি আরো একটা ছোগা উপরে আছে,
ভিতরে সাদা রাখাইতে হয়,
ভিতরে সাদাটা খাইতে হয়?
এটা ফালা দিতে হয়।
আচ্ছা, তো এটার ভিতরে একটা সাদা অংশ আছে, এর উপরে দুই তিনটা পার্ট আছে, ওগুলো ফালাই দিয়ে সাদা অংশটা খেতে হয়। কি স্বাদ এটার? স্বাদটা কি? এটা কোনো স্বাদ নাই, মিষ্টি না, তারপরে ঝাল না, লবণ লবণ কিছু না, কোনো স্বাদ নাই। মামা এটা দিয়ে খায় কি দিয়ে মূলত?
এটা পানি ফল এমনি খায়।
এটা এভাবেই খায়। অনেকে শুনে থাকবেন কিংবা জেনে থাকবেন বংশালে সাইকেল অথবা বাইকের পার্সের জন্য বিখ্যাত। আর আমি যে জায়গাটাতে এখন আছি সেটা হলো সাইকেল কিংবা বাইকের সেই পার্স যে জায়গায় বিক্রি করা হয় সেইখানটাতে। এ দেখেন, এখানে কিন্তু আপনি নতুন নতুন সাইকেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু এখানে নতুন নতুন সাইকেল পেয়ে যাবেন এবং মোটামুটি পাইকারি দরে কিন্তু সাইকেল এই বংশালগুলোতে বিক্রি করা হয়। বিশেষ করে এই যে দেখেন সব ধরনের সাইকেল আছে বাচ্চাদের জন্য, এগুলো সব বাচ্চাদের জন্য, এগুলো বড়দের জন্য। আর প্লাস্টিকের এগুলো পেয়ে যাবেন, প্লাস্টিকের আর কি গাড়ি, ছোট বাচ্চাদের জন্য গাড়ি। আচ্ছা এগুলো না, এগুলো কত করে?
এগুলো আপনার আপনার কাছে আর কি বলবো, আপনার জন্য দুই হাজার টাকা রাখবো।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এগুলো আপনার এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন।
আপনাদের একটা কার্ড দেন না আমারে।
হ্যাঁ অবশ্যই,
আপনারা কি বিকাশে মানে ই করেন, কুরিয়ার করেন?
আমরা স্টেড ফাস্ট করে দিব, অসুবিধা নেই।
আমার একটা কার্ড দেন না, আমি যে কোনো মুহূর্তে আপনার ফোন দিয়ে বলতে পারি, আপনি পাঠাই দিয়েন আমার জন্য।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ বলুন।
এই যে কার্ড, এই কার্ডে আপনারা যদি নিতে চান এখান থেকে কুরিয়ার করে, তাহলে এই কার্ডের যে ফোন নাম্বারটা আছে এটার মাধ্যমে যোগাযোগ করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কারণ বংশালে কিন্তু এগুলো মোটামুটি অনেক পপুলার জিনিস, কারণ মানুষজন বংশালে এসে কিন্তু এই যে ছোট বাচ্চাদের জন্য অল্প দামে কিনতে চায় তারা কিন্তু আসে। যেমন তারা নতুন সাইকেল কিনতে চায় তারাও এখানে আসে, বাইকের পার্টস কিনতে চায় তারাও কিন্তু এখানে আসে। আমাকে একটা ভাই একটা স্টোর দেখাবে, স্টোরটা আমি একটু ভিতরে ঢুকে দেখি। আসলে অল্প দামে বলতে গেলে এই বংশাল বাজারটা কিসের জন্য বিখ্যাত আপনাদের বলি। দেখেন এইটা হলো তাদের স্টোর, স্টোর রুম, যেখানে অনেকগুলো সাইকেল রাখা আছে, তাই না ভাই?
জি
এখানে আপনাদের এই যে বড়দের সাইকেল সহকারে কিন্তু ছোটদের সাইকেলও বিক্রি করেন না?
জি জি, সব ধরনের হ্যাঁ, সব সব মডেলের সাইকেল পাবেন।
এগুলো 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 মেয়েদের, ছোট বাচ্চাদের জন্য। এইখানে এখান থেকে সাইকেল নেওয়ার কারণ কি, নেবে কেন?
এখান থেকে সাইকেল নেওয়ার কারণ হচ্ছে বংশালকে সাইকেলের মাদার পয়েন্ট বলা চলে। এটা হচ্ছে আমাদের বৃহত্তম, বাংলাদেশের সবথেকে বৃহত্তম মার্কেট হচ্ছে বংশাল সাইকেলের মার্কেট।
হ্যাঁ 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 আমি জানি, বংশাল সাইকেলের মার্কেট।
হ্যাঁ, তার মধ্যে হচ্ছে আমাদের দোকান ইমরান সাইকেল মার্ট, বিভিন্ন চ্যানেল, ইউটিউব চ্যানেল বা হচ্ছে টিকটক, সোশ্যাল মিডিয়াও অ্যাক্টিভিটি বেশি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর সচরাচর সব দোকানের থেকে তুলনামূলক দাম কম রাখি, স্বল্প লাভ করে মালটা বেশি বিক্রি করি, প্রোডাক্টটা বেশি সেল করি।
আপনারা আপনারা আচ্ছা আচ্ছা, কোনটা?
লাভ করে পরে সব
ইমরান সাইকেল মার্ট। এখানকার মানুষদের ব্যবহার খুবই মানে ভালো, ভদ্র, তারা খুবই ভদ্র। কারণ এটা হলো বিজনেস এরিয়া, তো সবাই মানুষের সাথে কথা বলতে পারে, তারপরে সবার সাথে চলতে পারে, তো ভালো ব্যবহার দেখাইতে পারে। তো এই এলাকায় আসলে খুব ভালো লাগবে। তবে বিশেষ করে একটা জিনিস খারাপ লাগবে আপনার, এই এলাকাটা একটু জ্যামজট, প্রচুর পরিমাণে রিক্সার চলাচল, এবং এই কারণে একটু অস্বস্তি বোধ মনে হলেও জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং মানুষদের ব্যবহার কিন্তু খুবই ভালো।
এই পুরানো ঢাকা হাঁটতে হাঁটতে একটা ফলোয়ারের সাথে দেখা, আর ফলোয়ারের এই যে মোটর সাইকেল, এটা নিয়ে এখন আমাকে ঘুরাচ্ছে। তো বললো ভাই আপনি কোথায় কোথায় ঘুরবেন বলেন, আমি আপনাদেরকে ওই দিকে নিয়ে ঘুরাবো। তো বললাম যে আহসান মঞ্জিলের দিকে যাই, যেহেতু আমি আহসান মঞ্জিলের দিকে যাইতাম, তো আপনার ভাই ভালো হয়েছে, এর জন্য মোটরসাইকেলে নিয়ে এখন সে আমাকে আহসান মঞ্জিলে যাচ্ছে। এই যে মোটরসাইকেলে ঘুরতেছি, মোটরসাইকেলে ঘুরে ঘুরে যাচ্ছি সামনের দিকে আহসান মঞ্জিলের দিকে। আর এই রোডটা সবসময় ব্যস্ততম একটা রোড, প্রচুর পরিমাণে জ্যাম থাকে। এটা হলো পুরান ঢাকার গির্জা। পুরান ঢাকা কিন্তু একটাই গির্জা, আর এটাই সেই পুরান ঢাকার গির্জা। এটা হলো বাবুবাজার ব্রিজ। ব্রিজের নিচ দিয়ে আমরা এখন ঢুকবো। বাংলাদেশের রাস্তায় কোনো শৃঙ্খলা নেই, একটা এদিক দিয়ে ঢুকাবে, একটা ওই দিক দিয়ে ঢুকাবে, যে যেরকম পারতেছে ঢুকাই দিতেছে, আর যে রকম পারতেছে চলতেছে। এটা সব থেকে খারাপ লাগে, বাংলাদেশের রাস্তায় নিয়ম কানুনটা একদমই নাই বললে চলে। যে যেরকম পারতেছে হাঁটতেছে, যে যেরকম পারতেছে গাড়ি চালাইতেছে। মানে একটা নিয়ম থাকে যে আপনি এই রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না, এই রাস্তা দিয়ে আপনি এখান থেকে গাড়ি চালাইতে পারবেন না, কোনো নিয়ম কানুন দেখা যায় না। এইটা হলো মেইন একটা সমস্যা। এই যে আহসান মঞ্জিলের একদম সামনের দিকটাতে আমরা এখন আছি। এটার ভিতরে মূলত ঢুকতে হলে আপনাকে টিকিট কেটে ঢোকা লাগবে, টিকিট কাটা ছাড়া আপনি ঢুকতে পারবেন না। টিকিটের দাম নেয় পঞ্চাশ টাকা মেবি। আর আমাদের আহসান মঞ্জিলের একদম বরাবর ডান পাশে হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজ, আর সামনে কিন্তু ওই যে সদরঘাট, সদরঘাটের লঞ্চগুলো দেখতে পাওয়া যাচ্ছে। এটা আহসান মঞ্জিল। আহসান মঞ্জিলের ভিতরে আমরা প্রবেশ করলাম কেবল। তো এইটা হলো সেই আহসান মঞ্জিলের ভিউ। এখানের পরিবেশটা সনসনে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। চলেন ভিতরে যাই, ভিতরের অংশটা দেখাই। আমরা প্রবেশ করলাম ভিতরে। সামনের দিকে হাঁটতে হাঁটতে আপনার এরকম একটা রুম বাজবে। এইখানে কিন্তু প্রথমে ঢুকলেই আপনাকে কিছু ছবি দেখাবে, তারপরে ভিতরের অংশ কিছু এভাবে অংশ দেখা যাবে। এখানে একটা পোশাক দাঁড় করিয়ে রেখেছে। এই এই আহসান মঞ্জিলের বিল্ডিং এর একটা কারুকার্য না, সুন্দর। এখানে মডেল নাম টাম দেয়া আছে। আর এইদিকে আছে আপনার খাবারের টেবিল। এখানে বসে সেই রাজারা খাইতো এবং মিটিং করতো, সেই টেবিল কিন্তু এইটা। হাতির দাঁত না, হাতির, আসলে হাতির, আসল হাতির। আহসান মঞ্জিলের যারা কর্মকর্তা ছিলেন তাদের ছবি কিন্তু এটা। যদিও এটার বাস্তব চেহারাগুলো নাই, কিন্তু ওইভাবে আর কি আর্ট করে রাখা হয়েছে। এখানে হলো পুল খেলতো তারা, পুল খেলার স্থান। এই পুরো তাজমহলে সিন্দুক যে কটা ছিল সব একটা রুমে এনে রাখা হয়েছে। এটা হলো সিন্দুক, দেখেন চোদ্দ নাম্বার, এগারো নাম্বার, বারো নাম্বার। আর এই দিকে হলো বড় সিন্দুক, এগুলোর ভিতরেই তাদের স্বর্ণগণ্য টাকা পয়সা যা আছে সবগুলো রাখা হইতো। খাজা আব্দুল হাকিম কাশ্মীরি, এই যে বংশ তালিকা, মানে কার বংশ থেকে কোন প্রজন্ম থেকে কোন প্রজন্ম আসছে, এইটার পুরো একটি ম্যাপের ছক এইটার ভিতরে দেওয়া আছে। তো এই এখানে কিন্তু আছে দেখেন নবাবদের যারা, তারা যেটা দিয়ে মারামারি করতো, মানে যুদ্ধ করতো, সেই অস্ত্র কিন্তু এখানে। এই জায়গাটা হচ্ছে নবাবরা এসে বসতো, এইভাবে কাছাই এইভাবে বসতো, হ্যাঁ, সেই জায়গাটা হলো এইটা। এখানে এসে কিন্তু তারা বসতো। এই হলো নবাবের চেয়ার, পাশে দুইটা চেয়ার সেনাপতি তাদের চেয়ার। এবং এইখানে বিশেষ করে এই যে ঈদে আছে ফুলদানি ওয়েস্টার্ন, এখানে মোটামুটি ভালো কিছু ডিটেলস দিয়ে আছে, ওই ডিটেলস পড়ার এখন ইচ্ছে নাই, তো এটাই। আর এখানে বসে কিন্তু রাজসভা হতো, হ্যাঁ, এই যে পাশে দেখেন, আপনারা যারা গোপাল ভাঁড় দেখেন তারা বুঝতে পারবেন, এই পাশে এই যে সিটগুলো আছে এখানে এই মন্ত্রীরা বসতো, হ্যাঁ, আর এখানে হলো আপনার রাজা বসতো। তো ওই মন্ত্রীদের সাথে রাজা কিন্তু সেই মিটিং করতো, সেই মিটিং ঘর হলো এটা। অসাধারণ, অসাধারণ। আহসান মঞ্জিলের যে কারুকার্য, এটা দেখলে অবাক না হয়ে পারা যায় না, মানে আসলেই অসাধারণ কারুকার্য। এবং এই আহসান মঞ্জিলের সামনের পার্ট হলো এটা। আমরা ঢুকছিলাম পিছন দিয়ে এবং বের হয়েছি এই সামনে দিয়ে। এখন সামনের অংশটা আসলে দৃশ্যটা অসাধারণ লাগে আমার কাছে। তো আপনারা যারা সময় পাবেন এখানে কিন্তু আসতে পারেন, আসলে আপনাদের ভালো লাগবে। আমরা হানিফ বিরিয়ানিতে চলে আসছি, এখন হানিফ বিরিয়ানি খাবো আপনাদের নিয়ে। চলেন হানিফ বিরিয়ানি খেতে কেমন আপনাদেরকে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আমরা দুজন এইখানে যদি আসেন হানিফ বিরিয়ানিতে, অবশ্যই এইখানে টেবিলগুলো একদম ফুল দেখবেন সবসময়। আর এই হলো অর্ডার নেওয়ার জন্য দাঁড়াই আছে। আমাদের কাছে অলরেডি খাবার চলে আসছে, এই যে স্পেশাল, এই এইখানের স্পেশাল খাবার আপনাদের দেখলে চোখ কপালে উঠবে। প্রচুর পরিমাণে গোশ থাকে এবং এটার রাইসগুলো থাকে ঝুরঝুরা, দেখেন অসাধারণ, প্রচুর পরিমাণে গোশ। বিসমিল্লাহির রহমানির রহিম। শিশির ভাইও কিন্তু শুরু করে দিছে। ভাই খাইতে কেমন? অসাধারণ। অলওয়েজ আসলে এখানে আশেপাশে যারা থাকে সবসময় এখান থেকে খাওয়া হয়। এখানকার খাবারের একটা গুণ আছে, সেটা হচ্ছে এখানকার খাবার আপনি যতই খান আপনার পেট ভরবে না, মানে আপনি এক প্লেট খাবেন কিন্তু আপনার আরো খাইতে ইচ্ছা করবে। এই সেই এই এখানে বসেই তারা খাবার বিতরণ করে। আর এটা হলো এই হানিফ বিরিয়ানির মেইন লোগো। হানিফ বিরিয়ানি খাইছি, আর হানিফ বিরিয়ানি খাওয়ার পরে একটা আগুন পান খাবো না, এটা কি হতে পারে? এখন এই আগুন পান খাবো। ওকে, দেখা যাক।
ওয়াও, সিস্টেমটা কিন্তু জোস। মামা কিন্তু পুরাই ভাইরাল।
হ্যাঁ, পরে চাবাও।
হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটা এখান থেকেই রাখছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম।